বাঘ নাই রে এই না বনেতে, বড় বড় বাঘ থাকে ছোট্ট ছোট্ট বনে। আল্লাহ, এই যে দেখেন ডিম, আশরাফুল ইসলাম নাম, ওর কাছে পাঁচটা ডিম দিয়া আমার ওই আম্মা জান দোয়া চাইছে ওর দাদা দাদির জন্য। মাবুদ রে, আশরাফ আলী দাদা দাদিকে তুমি মাফ করে দাও, যদি কবরে যা থাকে কবরটাকে রিয়াজুল জান্নাত বানায় দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করিও, আল্লাহ জান্নাতুল মাওয়া দান করিও। জান্নাতুল মাওয়া আবার কেমন জায়গা জানেননি বাবা? জানেননি বাবা? জান্নাতুল মাওয়া মা হলো কার হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। যুবক রে, খাদিজার কবরে যখন জিয়ারত করার জন্য গিয়েছিলাম, ওইটাকে জিন মসজিদ বলা হয়। জিন মসজিদের পাশেই বাবা জান্নাতুল মাওয়া। যখন জান্নাতুল মাওয়ায় কবর জিয়ারত করার জন্য গেলাম, আমাদের সাথে ছিল বেলকুচির হাজী আব্দুল মালেক, মোতাহার ডাক্তার ছিলেন বাবা, আকবর হাজী সাহেব ছিলেন, আমরা উনিশ জন গিয়েছিলাম। ওখানে যখন মোনাজাত করলাম, দেখি যার যার মতো এমন কাদা বোধ হয় জীবনে কোনোদিন কাঁদে নাই। এই জন্য সাইদি সাহেব রহমাতুল্লাহি আলাইহি কোরআনের পাখিটা যদি থাকতো, আজকে বাংলাদেশে আমার বিশ্বাস হাজার হাজার হিন্দুরা মুসলমান হইয়া যাইত। যুবক রে, এই সাইদি সাহেব তিনি নিজেই তার জবান দিয়ে একটা কথা বলেছেন। আজকে যদি সাইদি সাহেব তিনি একটা কথা বলেছিলেন, জীবনের মতো কাদা কাঁদলাম, খানায় কাবার গিলাপ দইরা যে কি মজা, আসওয়াদ পাথর চুমা খায়া যে কি মজা রে বাবা, কি মজা, বোঝা যায় বোঝানো যায় না। আল্লাহ আশরাফুলের দাদি আল্লাহ পাঁচটা ডিম পাঠায় দিছে। ও মা, শুধু কি এই জামুয়া গ্রামে আশরাফুলের দাদি কি খালি মুরগি পালে না আরো মুরগি আছে? জোরে বলেন, আছে না নাই? আহা, যুবকের লাশ কিন্তু রাখছি, খুব খেয়াল নিয়ে শুনবেন বাবা। বলেন তো বরকত দেওয়ার মালিক কে? আর একটু জোরে।